আমরা যারা নারী শিক্ষার্থী ছিলাম, আমাদেরকে পর্যন্ত আমার নিজেরও নখে লাগছে, আমাকে ধাক্কা মেরে ফেলে দিছে, আমাকে গালা গালি সব করছে। আজকে সকাল থেকে যে দাবিটাতে আমরা এসেছি যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের রাকসুতে অংশগ্রহণের সুযোগ দেওয়া, এবং এটা কিন্তু একটা যৌক্তিক দাবি ছিল। এটা এমন না যে আমরা আজকেই দাবি তুলেছি এবং আজকেই প্রশাসন কি rucsu ভবনের সামনে বসেছি। আমরা এই দাবিটা কিন্তু অনেকবার জানিয়েছি, কিন্তু প্রশাসন এ ব্যাপারে কোনো উদ্যোগ নেয়নি। আমাদের চব্বিশ পঁচিশ বর্ষের শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এবছরের rucsu ফি তো দিয়েছে, এত বছর পর এবছর যখন rucsu হচ্ছে, এবছরে তারা rucsu ফি দিয়েছে, তাহলে কেন তারা এবছরের রাকসুতে অংশগ্রহণ করতে পারবে না? আমরা কেন আমাদের একদল ভাই বোনকে রেখে আমরা এরকম অংশগ্রহণ হীনতার মধ্যে তো একটা রাকসুর মতো নির্বাচনকে গণতান্ত্রিক রূপ দিতে পারি না? যার কারণেই কিন্তু আমাদের এই আজকের আয়োজন ছিল এবং আজকের অবস্থান কর্মসূচি ছিল। সেখানে কিন্তু মব সৃষ্টি করার একটা চেষ্টা করা হয় এবং আমরা দেখি আমাদের সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার, সে আসে তার কিছু বাহিনী নিয়ে এবং সে তালা ভাঙার চেষ্টা করে। প্রথমে সে ভাঙার চেষ্টা করে, তখন কিন্তু আমরা শান্তভাবে তাকে থামতে বলি, কিন্তু তারা এখানে এক প্রকার মবক্রেসি করলো এবং পরে যখন এখানে অবস্থা খুব করুণ হয়ে গেল, আমরা মেয়েরা সেখানে গেলাম, দাঁড়ালাম। আমরা যারা নারী শিক্ষার্থী ছিলাম, আমাদেরকে পর্যন্ত আমার নিজেরও নখে লাগছে, আমাকে ধাক্কা মেরে ফেলে দিছে, আমাকে গালা গালি সব করছে। আমি নাম ধরেও বলতে পারি তাদের সাবেক সমন্বয়করাই, কিন্তু তারা এখন সাধারণ শিক্ষার্থী। এখানে গুপ্ত বাহিনীও আছে, আমরা নিজেরা চিহ্নিত মানুষ আছে যারা আমরা চিনি।